ইসলামী রাজনীতি আর গণতন্ত্রের মধ্যে কোনো মিল নেই দু একটা এক ইসলামী নীতিতে ক্ষমতার উৎস আল্লাহ গণতন্ত্রের নীতিতে ক্ষমতার উৎস জনগণ নেতার সময় পঁয়তাল্লিশ মিনিট নেতার সময় পঁয়তাল্লিশ মিনিট ইসলামী নীতিতে নেতা যতদিন থাকার থেকে যাবে গণতন্ত্রের নীতিতে নেতার সময়সীমা পাঁচ বছর গণতন্ত্রের নীতিতে নেতা মানুষ রচিত আইন মানতে বাধ্য ইসলামী নীতিতে নেতা করন এবং হাদিসের আইন মানতে বাধ্য গণতন্ত্রের নীতিতে নেতা জনগণের কাছে দায়ীবদ্ধ ইসলামী নীতিতে নেতা আল্লাহ এবং আল্লাহ কাছে দায়বদ্ধ ডক্টর সাহেব অনেক সুন্দর কথা বলছিলেন তবে শেষের কথাটি শরীয়তের অনুকূলে হয়নি সেটা হলে এই সারা পৃথিবীর আলে বলাম যদি এক ফিল্ডে বলে যে গণতন্ত্রের নীতিতে নেতা নির্বাচন করতে হবে তা হবে হারাম তা হবে না যায় সারা পৃথিবীর আলেম যদি এক জায়গাতে হয়ে বলে

বোখারি হাদিস আমার সামনে একজন নবী পার হলেন দেখলাম দুইজন মানুষ হেদায়ত দুইজন মানুষ সাথে আছে মানে ওই নবী সারা জীবন ধাওয়াত দিয়ে দুইজন মানুষকে হেদায়ত করতে পেরেছেন তারপরে দেখলেন একজন নবী পার হয়ে যাচ্ছে তার সাথে কোনো মানুষই নাই তো দেশে ইসলাম কায়েম করবেন কি দিয়ে সারা পৃথিবীতে মাত্র দুইজন মানুষ ইব্রাহিম আলহী সালাম আর তার স্ত্রী আর কেউ নেই বউ আটকা পড়ল ক্ষমতা দিয়ে বের করতে পারলেন না ফেরাউন ডুবে গেল সালামত চলে গেলেন রাজ সিংহাসন ফাঁকা দখল করে কাজ চালু করলেই তো হয় সম্মানিত তিনি ভাই বোন কেয়ামাত পর্যন্ত গণতন্ত্রের নীতিতে নেতা নির্বাচন হবে না মানুষের আকিদে পরিবর্তন করেই দাওয়াতের মাধ্যমে নেতা নির্বাচন করতে হবে হবে না হয় হবে না নবীর চলে আমার চলে না একজন নবীর একজন লোক হেদায় থাকেনি তো তার চলে আমার চলে না একজন নবীর একটাই মানুষ হেদায়ত হয়েছে তো সেই নবীর চলে আমার চলে না নোয়াল ইসলামের সাড়ে নয়শো বছর দাওয়াতে মাত্র চারজন ছিল বাকি সব পালিয়ে গেছে তো নোয়াল ইসলামের চলে আমার চলে না এই চাল চলন যেটা আপনি দেখতে পাচ্ছেন মারামারি হৈচই দাঙ্গামা হাঙ্গামা জুয়ার চলি ডাকাতি আর জেল আর রাস্তা আর ঘাট আর রাহাজ কিছু এই দলীয় ভাবে পথায় কি করে যা দিয়ে শত্রুতা শিখা যায় যা দিয়ে মারামারি শিখা যায় যা দিয়ে আচরণ খারাপ হয়ে যায় যা দিয়ে মানুষকে জেল হাজতে দেওয়া যায় যা দিয়ে মানুষের বুকের উপরে চড়ে মানুষকে জভের করে দেওয়া যায় সেই নীতি আবার আসলের নীতি হয় উমার রাজিয়াল পরামর্শের ভিত্তিতে নেতা নির্বাচন করতে বলেছেন যেদিন পরিবেশ হবে সেদিন হবে অর্ধ পৃথিবীর খলিফা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর নেতৃত্বে যে পদ্ধতি পেশ করেছেন সেটাই হবে পদ্ধতি ক্রিয়ামত পর্যন্ত এই পদ্ধতি থাকবে মানুষ সেটা গ্রহণ করতে পারুক আর না পারুক তাতে আসে যায় মানুষের জিম্মেদারি দেওয়া হয়নি যে রাসুলের পদ্ধতি ব্যতীত তুমি তোমার পদ্ধতিতে নেতা নির্বাচন করো তিনি বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো আই মা আমার পরে কতগুলি আলম আসবে এহা এলা বেগের হাতিয়ে আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই রাসুলের আদর্শ আমার সোনাথ ছেড়ে দিয়ে অন্য সোনাথ গ্রহণ করে বলবে এটাই রাসুলের সন্নাত ওদের দেখতে লাগবে মানুষ ওদের অন্তর হবে শয়তানের অন্তর ওদের দেখতে লাগবে মানুষ ওদের হবে অন্তর হবে শয়তানের অন্তর আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই রাসুলের আদর্শ তিনি বলেছেন পৃথিবীর মানুষ শুনে রেখ এরা এমন হবে আমার ভাষাতেই কথা বলবে তারা হবে আমার চামড়ার মানে মুসলমান তারা আমার ভাষাতে দেখেন আল্লাহ বলছে মিলাদ করতে হবে আরো কত সম্মানিত তিনি ভাই বোন ইমান হারিয়ে দশ দিন বাঁচতে এসে একদিন এক ঘন্টা বাঁচতে এসে ইমান হারিয়ে বেঁচে থাকতে রাজি নয়